টুনি, তুমি বলো এইভাবে আর কতদিন থাকা যায়? তোমারও ডিম পাড়ার টাইম হয়ে গেছে, তারপর বাচ্চা হবে, বাচ্চাদের আমরা কি খাওয়াবো? তার জন্যই আমি বললাম যে আমি কাজে চলে যাই। ঠিক আছে যাও তাহলে, যাইতে যখন চাইতেছো যাও, তোমার খেয়াল রাখো। ঠিক আছে খেয়াল রাখবো, তোমার খেয়াল রাখো।
এই বলে টোনা চলে গেল কাজের জন্য।
বানর মামা, বানর মামা, কই যাওয়া হচ্ছে?
কই আর যাব, তোমার এই জায়গায় আসলাম। কতদিন ধরে তো আর পাখি ডিম টিম পাচ্ছি না, তাই তোমার এই জায়গায় আসলাম। দুজনে গিয়ে কোনো জায়গায় খোঁজ করা লাগবে, কোন ডিম টিম পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ চলো, আমিও যাব, আমিও অনেক দিন ধরে ডিম টিম পাচ্ছি না, দুজনে গিয়ে খুঁজবো।
এই বলে দুজনে চলল বনের দিকে। এইদিকে টুনিও ডিম পেড়েছে।
ডিমও তো পারলাম, এখন আমি কয়টা খাওয়ার জোগাড় করে আনি।
আর ওইদিকে শিয়াল আর বানর দেখছিল যে টুনি কখন বাসা থেকে সরে। টুনি চলল খাবারের জোগাড় করার জন্য। টুনি যাওয়ার সঙ্গে সঙ্গে শিয়াল ও বানর ডিমের ওই জায়গায় চলে আসলো। বানর ডিম পেড়ে এনে দুজনে নিয়ে চলে গেল। এর মধ্যেই আবার টুনি চলে আসলো। টুনি এসে দেখে তার বাসায় বাচ্চা ডিম কিছুই নেই।
টুনি আসলে আমি কি বলবো, আমার তো ডিম সব কে জানে নিয়ে চলে গেছে।
তারপর টোনা চলে আসলো। টোনা চলে আসার পর টুনি সব টোনাকে বলল। তারপর এই বন থেকে দুজনে চলে গেল।